আসসালামু আলাইকুম সবাইকে। গুচ্ছে শেষ পর্যন্ত সাবজেক্ট না এলে করণীয় কি? তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব যারা আসলে সাবজেক্ট পাবা না, তোমরা যারা 1st timer আছো এবং তোমরা যারা 2nd timer আছো কিন্তু গুচ্ছে এবছর সাবজেক্ট পাবা না এবং এর আগেও কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত সাবজেক্ট তোমরা পাওনি বা চান্স পাওনি, সোজা কথায় তাদের নিয়ে আজকে আলোচনা করব। তো যারা 1st timer আছো কিন্তু গুচ্ছে আসলে তুমি পরীক্ষা দিছো, তোমার পজিশন দূরে, ওয়েটিং লিস্ট অনেক দূরে দেখাইতেছে, তোমরা যারা গণবিজ্ঞপ্তি থেকেও চান্স পাবা না, তাদের করণীয় কি আসলে? তো আমি যদি তোমাদের এই ক্ষেত্রে উপদেশ দিই, তো আমি কয়েক বেশ কয়েকটা পথ তোমাদের দেখাতে পারি। এক নাম্বার হচ্ছে যে তোমরা সেকেন্ড টাইম দিতে পারো, ঠিক আছে? তোমরা আসলে চাইলেই সেকেন্ড টাইম দিতে পারবা। তারপরে দ্বিতীয় যে উপায়টা, তোমরা হয়তো ন্যাশনালে অনেকে ভর্তি হয়ে যেতে পারো, অথবা তোমরা প্রাইভেট ইউনিভার্সিটিতেও চলে যেতে পারো। তো অনেকে তোমরা ন্যাশনালে চলে যেতে পারো, আবার প্রাইভেট ইউনিভার্সিটিতেও তোমরা চলে যেতে পারো। আবার আরও একটা সুযোগ তোমাদের আছে, তোমাদের সাত কলেজের ভর্তি পরীক্ষা কিন্তু এখনো হয় নাই, তো তোমরা কিন্তু সাত কলেজেও আসলে পরীক্ষা দিতে পারো সাত কলেজে, ঠিক আছে? সাত কলেজে পরীক্ষা দিয়ে তোমরা পড়ালেখা করতে পারো। এখন তোমাদের মনে প্রশ্ন, ভাই আমি সেকেন্ড টাইম দিব, কিন্তু আমি কি এই মুহূর্তে কোথাও ভর্তি থাকবো? হ্যাঁ, তুমি চাইলে এই মুহূর্তে ভর্তি থাকতে পারো। তো তুমি যেহেতু প্রথমবারে চান্স পাও নাই, সেহেতু তুমি সেকেন্ড টাইমের জন্য নিজেকে প্রস্তুত করবা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি তোমাদের যেটা বলবো যে তোমরা হয় ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি থাকো, অথবা সাত কলেজে একটা পরীক্ষা দাও। সাত কলেজে পরীক্ষা দিয়ে ওইখানে তুমি ইজিলি আসলে একটা চান্স নিতে পারবে, একটা সুযোগ পাবা। ওইখানে সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিতে পারবে। তো সাত কলেজে তুমি পরীক্ষা দিয়ে একটা সিট নিশ্চিত করো। এতে তোমার আসলে কনফিডেন্সটা বাড়বে যে না, আমি একটা জায়গায় ভর্তি আছি, এখন আসলে আমি যদি সেকেন্ড টাইম দিই তাইলে আসলে যদি না হয় তো না হইলেও, হইলে তো ভালো, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের একটা এক্সট্রা কনফিডেন্স কাজ করবে। আর তুমি যদি এই দুইটার একটা না করো, যে ন্যাশনালেও ভর্তি হইলে না তুমি, আর সাত কলেজেও ভর্তি হইলে না, তো দেখবা মাথার ভিতরে একটা প্রেশার চলে আসবে যে আল্লাহ, আমি যদি এবছর চান্স না পাই তাহলে আসলে আমি কি করব, আমার তো আসলে যাওয়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে? তখন নিজের কাছে খুব খারাপ লাগবে, রিগ্রেট করবা। যদিও তুমি সেকেন্ড টাইমে ন্যাশনালে এবং সাত কলেজেও ভর্তি হতে পারবা, কিন্তু তুমি আসলে এই সময়টায় তুমি খুব বেশি হতাশার মধ্যে থাকবা, ঠিক আছে? তো তোমরা ন্যাশনালে যারা আবেদন করছো তারা ভর্তি হয়ে থাকতে পারো, এবং সাত কলেজে তোমরা আবেদন করো এবং ওইখানে পরীক্ষা দিয়ে একটা সিট সুনিশ্চিত করে রাখো। তো এই হচ্ছে আমাদের 1st timer যারা আছো কিন্তু কোথাও চান্স পাও না এবছর, তাদের জন্য উপদেশ আমার। আবার সেকেন্ড টাইমাররা অনেকে আছো, সেকেন্ড টাইমার হইয়াও আসলে তুমি এখন পর্যন্ত কোথাও তুমি চান্স পাও নাই, ঠিক আছে? কোথাও চান্স পাও নাই। তো তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, তোমাদেরও বেশ কয়েকটা জায়গা আছে যাওয়ার মতো। তো এর মধ্যে এক নম্বরে হইতেছে তোমরা যারা ন্যাশনালে আবেদন করছো তো করছো, ন্যাশনালে তোমরা যেতে পারো ভালো একটা সাবজেক্টে। আবার অনেকে আছে যে যারা ন্যাশনালে আবেদন করো নাই, তোমাদের মধ্যে এই কনফিডেন্স ছিল যে না আমার এবছর একটা পাবলিকের চান্স আসবে, তো তোমরা ন্যাশনালে আবেদন করো নাই, তো তোমরা তো সেকেন্ড টাইমার, ন্যাশনালে তো পরবর্তী বছরে তোমরা আর আবেদন করতে পারবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ন্যাশনাল ন্যাশনালে ভর্তি হওয়ার তোমরা সুযোগটাও নষ্ট করলা। তো তারপরে তোমাদের যেটা থাকে প্রাইভেট ইউনিভার্সিটি, তোমরা আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, ঠিক আছে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারো, কিন্তু অনেকের তো সামর্থ্য নাই। তো যাদের সামর্থ্য নাই তাদের দ্বারা তো প্রাইভেট ইউনিভার্সিটি হবে না, বেশিরভাগেরই সামর্থ্য নাই। কারণ পাবলিকের জন্য যারা প্রস্তুতি নেয় তাদের আসলে বেশিরভাগেরই কিন্তু আমরা যারা পাবলিকে পড়ি বা পাবলিকে যারা আসলে পড়ালেখা করে বা প্রিপারেশন নেয় তাদের বেশিরভাগই প্রাইভেটে পড়ালেখার সামর্থ্য নাই। তো আমি ধরে নিলাম তোমাদের যারা মানে তোমাদের যাদের প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য নাই তারা কি করবা, তারা সামনে সাত কলেজের ভর্তি আছে, ঠিক আছে, ভর্তি পরীক্ষা আছে সাত কলেজের, এটা হয়তো আগস্টে অনুষ্ঠিত হবে, আগস্টের শুরুর দিকে অথবা শেষ দিকে ওই সাত কলেজের ভর্তি পরীক্ষা। তো ওইখানে ফর্ম তোলো, ফর্ম তুলে তারপর তোমরা ওইখানে ভর্তি পরীক্ষা দাও। ওইখানে যদি ভালো একটা সাবজেক্টে পড়ালেখা করতে পারো তাহলে আশা করি তোমাদের আসলে মনের আফসোসটা কিছু হইলেও কমবে। তুমি ঢাকায় থাকার কিছু ফেসিলিটিসও পাবা। এবং যারা আসলে গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতেছো তারাও এই সাত কলেজের পরীক্ষা দাও, চান্স পেলে আসলে তুমি ডিসিশন নিতে পারবা যে ওই যে সি ক্যাটাগরির ইউনিভার্সিটির একদম শেষ দিকের সাবজেক্ট পড়বা নাকি আসলে তুমি সাত কলেজে মনে করো ঢাকা কলেজে তুমি ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা। তো আমি যেটা মনে করি বা যেইটা আসলে সত্য কথা যে সি ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি একদম শেষের দিকের সাবজেক্টের থেকে ঢাকা কলেজের বা ইডেন কলেজের বা তিতুমীর কলেজের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইগুলোতে পড়া অনেক ভালো হবে। তোমার ফিউচারটা আমি মনে করি ওই থেকে তোমার ব্রাইট হবে। কারণ কি? কারণ এতে ওই সি ক্যাটাগরির ইউনিভার্সিটি থেকে অন্তত অন্তত বেশি ফ্যাসিলিটিস পাওয়া যায়, ঠিক আছে? আমি নিজেও ইন্টারে ঢাকা কলেজে পড়ালেখা করছি, এই এইচএসসি বাইশ ব্যাচের আমি। তো ইন্টারে যখন ঢাকা কলেজে পড়ালেখা করছি তো ওই সময় তো দেখছি যে আসলে ওইখানে অনার্সের স্টুডেন্টরা পড়ে এবং ক্লাস ঠিকঠাকভাবে হয়, বেশ ভালো, ঠিক আছে? ঢাকা কলেজ তো আমি কাছ থেকে দেখছি, কারণ আমি নিজে একজন ডিসিয়ান। তো এইটা হয়তো আগে কখনো বলা হয় না। আমি ঢাকা কলেজে বাইশ ব্যাচের একজন শিক্ষার্থী। আমি বাইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি ঢাকা কলেজ থেকে, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আমি আসলে যেটা দেখছি বড় ভাইদের আশেপাশে সিনিয়র যারা ছিল, তো বেশ ভালো পরিমাণ ক্লাস, তারপর প্রেজেন্টেশন, অ্যাটেন্ডেন্সও ভালো থাকতে হয়। মোটামুটি তুমি একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে পারবা, ঠিক আছে? একটা ভালো একটা সাবজেক্ট যদি তুমি পাও সাত কলেজে। আর একটা গুরুত্বপূর্ণ আমি কথা বলবো, তোমরা যারা চান্স পাও না তারা আর একটা কাজ করতে পারো, বিদেশে চলে যেতে পারো। বিদেশে তুমি চলে যেতে পারো প্রবাসী হিসেবে। অনেকে হাসাহাসি করবা, কমেন্টেও বাজে মন্তব্য করতে পারো তোমরা, কিন্তু আমি তোমাদের একটা রিয়াল লাইফ এক্সাম্পল দেব যে তুমি বা তোমার একজন বন্ধু পাবলিক বিশ্ববিদ্যালয়ে মনে করো পাঁচ বছর লেখাপড়া করবে। তুমি চান্স পাও নাই। ঠিক আছে? তুমি চান্স পাও নাই। কিন্তু তোমার একজন বন্ধু সে পাবলিকে চান্স পেয়ে পাঁচ বছর পড়ালেখা করছে। ও পাঁচ বছর পরে দেখবা যে মানে কি যে হারাইছে জীবন থেকে ও নিজেও বুঝবে না। ওর জীবনে যে কি নাই ওইটাও ও বুঝবে না। কিন্তু তুমি যদি ওই পাঁচ বছর বিদেশে থাকো প্রবাসী হিসেবে, তোমার ব্যাংকে অন্তত বিশ লাখ টাকা তুমি জমা করতে পারবা। ঠিক আছে? অন্তত বিশ লক্ষ টাকার মালিক তুমি হয়ে যাবা অলরেডি। তখন তুমি অ্যা মানে নিজে স্বাধীন হয়ে যাবা। আর ও দেখবা তখনও ওর বাপের থেকে টাকা আইনা ওই বিসিএস এর বই কিনতেছে। একদম রিয়াল লাইফ এক্সাম্পল দিলাম আমি। ঠিক আছে? অ্যা তো তুমি চাইলে বিদেশে চলে যেতে পারো। আসলে পড়ালেখা অনেক ক্ষেত্রেই এটা লস প্রজেক্ট। আমি তোমাদের সত্য কথাগুলো বলি। অ্যা সবচেয়ে মানে অথেন্টিক যে নিউজটা, সবচেয়ে আসলে রিয়াল যেটা, বাস্তব যেটা, এই কথাগুলোই আমি তোমাদের বলি। হয়তো অনেকের ভালো লাগবে না। কিন্তু আসলে আমি চেষ্টা করি তোমাদের রিয়েলিটিটা বোঝানোর। তুমি একটা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে পইড়া পাঁচ বছর, মিডল ক্লাসের বা লো ক্লাসের একটা পাবলিক ইউনিভার্সিটিতে পইড়া যা করতে পারবা, তোমার যে বন্ধু মনে করো জীবনে ক্লাসে অ্যাটেন্ড করে নাই, সারা জীবন মনে করো যে ক্লাসই করে নাই, পাশ করতে পারে নাই, ও দেখবা যে বিদেশ যাইয়া ও কি পাঁচ বছর পরে মানে একটা আলাদা ভাব তৈরি হইবে ওর মধ্যে। ও নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবে। কারণ কি ওর ব্যাংকে মনে করো ত্রিশ লাখ টাকা আছে, তোমার কি আছে? তুমি তো তখনও তোমার বাপের থেকে ওই দুইশো টাকা পাঁচশো টাকা নিয়ে বিসিএস এর বই কিনবা, তারপরে আবার বিসিএস এর জন্য পড়বা। আসলে তোমার জীবন আর জীবন থাকবে না। তো তার থেকে ভালো হয় তুমি চাইলে বিদেশে চলে যেতে পারো, তোমার লাইফ এখানে সেটেল করে নিতে পারো, পড়ালেখা ওইখানেও তুমি করতে পারবা, সে সুযোগও তুমি পাবা। তুমি যদি তোমার পকেটে যদি টাকা থাকে, তুমি ওইখানেও যে কোনো একটা জায়গায় তুমি ভর্তি হয়ে পড়ালেখা কন্টিনিউ করতে পারবা, পাশাপাশি ইনকামও করতে পারবা। তো পাবলিকে চান্স না পাইলে যে জীবন শেষ, এই ধরনের কোনো ধরনের এই মানে চাপ নেওয়াই যাবে না। ঠিক আছে? তো এই আর কি। তো আমি আসলে তোমাদের বলছিলাম যে আমি নেক্সট ভিডিওগুলো আমি আসলে গ্রাফিক্স ট্যাব কিনবো। তো ওই গ্রাফিক্স ট্যাবটা আসলে আমি এখন পর্যন্ত কিনতে পারিনি। আমার টাকা মোটামুটি আমি ধার উদ্ধার কইরা রেডি করছি, কিন্তু আসলে এই যে শরীরের অবস্থা আমার ভালো না। আমি বর্তমানে যে ভিডিওটা বানাইতেছি, আমার শরীরে আগেই বলছি যে একশো দুই ডিগ্রি সেন্টিগ্রেড, সরি সেন্টিগ্রেড না ফারেনহাইট জ্বর, একশো দুই ডিগ্রি ফারেনহাইট। তো এই নিয়ে ভিডিও বানাইতেছি। তো আমি সুস্থ হইলে ইনশাল্লাহ গ্রাফিক্স ট্যাবের ব্যবস্থা করবো। তখন আসলে খুবই স্মুথ হবে ভিডিওগুলো। এই যে লেখাগুলো আসলে তোমরা বুঝতে পারো না, আমি জানি আমার লিখতে কষ্ট হয়, লেখাটা আসলে প্রায় অসম্ভব মাউস দিয়া। তো আমি গ্রাফিক্স ট্যাব আনলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বুঝাই দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ।